শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আমি রিমা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক welcome জানিয়ে নতুন একটি সকালে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আশা করছি যে যেখানেই আছো অনেকটা ভালো আছো। তো চলো আমার প্রিয় পরিবার, না টেনে আজকের ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। সামনেই চলে এসেছে বাঙালির সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান পয়লা বৈশাখ। তো বন্ধুরা, নতুন বছরে আমরা তো আর ঘর দুয়ার চেঞ্জ করতে পারবো না, কিন্তু ঘর দুয়ারে যে যে জিনিসপত্রগুলি আছে ধুয়ে মুছে নতুন করে নেওয়ার চেষ্টা করব। পুরাণের মাঝেই যে বন্ধুরা নতুনত্বকে খুঁজে নিতে হয়। তো বন্ধুরা, পয়লা বৈশাখ চলে এসেছে, তাই ঘরের বিছানাপত্র সমস্ত কিছু মা একে একে ধুয়ে দেবে। তো আমাকে গতকালকেই মা বলে রেখেছিল ঘুম থেকে উঠেই যেন বিছানাপত্র মশারি এ সমস্ত কিছু খুলে দিই। তো বন্ধুরা, সমস্ত কিছু একত্রে রেখে আমি এখন চলে আসলাম রান্নাঘরে টিফিন তৈরি করার জন্য। তো আজকে তো শনিবার, ভাইয়েরও স্কুল ডিউটি নেই। তো এখানে দেখো আমি গুলা রুটি করব। বেশ কিছুদিন হয়ে গেল গুলা রুটি খাওয়া হয় না। তো আজকে বন্ধুরা আমি সকালের টিফিনে বানিয়ে নিচ্ছি গুলা রুটি। গুলা রুটিটা বন্ধুরা তাওয়াতে করলে উঠতে চায় না, ভেঙে যায়, একদমই দেখতে ভালো হয় না। কিন্তু এই ননস্টিকের কড়াইটাতে করলে অনেক সুন্দর হয়ে গোলা রুটিটা উঠে যায় আর দেখতেও ভালো লাগে। আর একটা জিনিস ভালো দেখতে হলে কিন্তু খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো এই কলার ছড়িটা কিন্তু আমাদের গাছে, তো মা এখানে কেটে রেখেছে, তাও পেকে আছে একদম সম্পূর্ণটা, তাই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমার গোলা রুটি করা হয়ে গেছে আর চাটা আমি বসিয়ে দিয়েছি। সকালবেলায় হালকা হালকা বাতাসটা দেখে মনে হয় যে না বসন্তকালই আছে। আর যখনই না দুপুর হয় বন্ধুরা, তখনই রোদের এত খরতপ্ত তাপ যে শরীরের চামড়া যেন জ্বলে যাওয়ার জোর। তো বন্ধুরা টিফিন খেয়ে এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজ যেহেতু ভাইয়েরও ডিউটি নেই, তাই কাজেরও এতটা তাড়াহুড়া নেই, তাই বন্ধুরা আস্তে ধীরেই কাজগুলি গুছিয়ে নিচ্ছি। আর আজও আমারও কম্পিউটার ক্লাস নেই, যার কারণে বন্ধুরা কাজগুলি একটু আস্তে ধীরেই করছি।
অন্যান্য বছর একদিনেই সমস্ত কাজগুলি করার চেষ্টা করি, কিন্তু এবার আর হবে না মনে হয় বন্ধুরা, কারণ যেহেতু আমাকে একটু বেরোতে হয় বাড়ি থেকে একদিন পর পর, তাই বন্ধুরা এবার আর একদিনে সব কিছু করা হবে না, হালকা হালকা করেই করতে হবে। একদিন আমাদের রুমটা, একদিন ভাইয়ের রুমটা, একদিন বারান্দাটা। তো আশা রাখছি করতে পারবো, একটু একটু করে করলেই বন্ধুরা একটু থেকেই কিন্তু বড় কিছু হয়। তারপর দেখো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে এখন বারান্দাটা মুছে নেব। ঘরটা কিন্তু মুছিনি, আজ ঘরটা মুছবো না, শুধু বারান্দাটা মুছে নেব। দুপুরের পর আমি আর মা একটু বারান্দাতে শুয়ে থাকি, বেশ আরাম লাগে, বাতাসটা একটু একটু ঢুকে, আর তার জন্যই বন্ধুরা রোজই বারান্দাটা মোছার চেষ্টা করি। বারান্দাটা মুছে এখন চলে আসলাম কল পাড়ে। তো বন্ধুরা মা দুটো পাপোশ ভিজিয়ে রেখেছিল, তো এগুলি এখন ধুয়ে দেব। মা তো অনেকগুলি কাপড় ধুয়ে দিয়েছে, তো মা বলছে একটু সময় ভিজলে তারপর আমি যেন পাপোশগুলি ধুয়ে দিই। আর মা বসিয়েছে রান্না। স্নান টান সেরে নিয়েছি বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি ভাত খেয়ে নেব। এতটা সকাল ভাত খাওয়ার জন্য হয়তো অনেকেই অবাক হচ্ছ যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো। তো বন্ধুরা আজকেও এক জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাচ্ছি সমস্ত কিছুই শেয়ার করছি। তো আজকে দেখো ভাতের মেনুতে আছে মিষ্টি কুমড়ের পাতা বাটা, এটা আমার খুব ফেভারিট। আর এদিকে আছে পেঁয়াজ পুরন দিয়ে ডাল, তো একদম simple রান্না। তো দেখো বন্ধুরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম হঠাৎই। তো কোথায় যাচ্ছি বলছি বন্ধুরা। তো গতকালকে আমাদের পাশের গ্রাম থেকে একজন আঙ্কেল এসেছিল, মানে স্কুলে অ্যাডমিশনের ব্যাপারে আর কি। তো ভাইয়ের কাছে এসেছিল মেরিট লিস্ট বেরিয়েছে কিনা দেখার জন্য। তো তারপর ভাইকে বলছিল টিউশনের কথা। তো ভাই যেহেতু চাকরি করে বন্ধুরা, তো ভাইয়ের পক্ষে টিউশন করা সম্ভব না। তো তারপর আমাকে বলল, তো আমিও বন্ধুরা চলে আসলাম আজকে টিউশনে, বেশ খানিকটা দূর গো বন্ধুরা আমাদের বাড়ি থেকে। তো কী আর করা যাবে, ভর দুপুরে বেরিয়ে পড়লাম, কি কিছু করার নেই বন্ধুরা, ইনকাম করতে গেলে একটু কষ্ট করতেই হবে। তো এদিকে দেখো সূর্যি মামার তো প্রখর রাগ, এতটা রাগ যে কেন হচ্ছে বুঝতেই পারছি না। এতটা গরম পড়েছে বন্ধুরা, চামড়া পুরো জ্বলে যাচ্ছে। দেখো রোদের তাপটা দেখেই বুঝতে পারবে। আর এই রোদে দেখো এতটা টক জাতীয় কিছু খাবার ইচ্ছে করছিল, আর টক মানেই ফুচকা। তো এখানে কটা ফুচকা ভেজে নিলাম, আর সমস্ত রকম মশলা দিয়ে এখন ফুচকার জল, আলু ভর্তা এ সমস্ত কিছু মাখিয়ে নেব।
টিউশন থেকে ফিরে এসে রেস্ট করতে গিয়ে বন্ধুরা আমি ঘুমিয়ে পড়ি। আর ঘুম থেকে আমি ঘুমিয়েই স্বপ্নে দেখছি যে ফুচকা খাওয়ার, তাই আর দেরি না করে ফুচকা কটা ভেজেই নিলাম। আর বন্ধুরা আমি ভাবছিলাম যে কখন ঘুম থেকে উঠবো, হয়তো স্টুডেন্ট এসে ডাক দেবে, কিন্তু আজ যে শনিবার আমার মাথা থেকে পুরো বেরিয়ে গিয়েছিল। তো দেখো ফুচকা বানিয়ে নিয়েছি, আর এখন মা দুটো খেয়ে নেবে। মা বেশি খায় না ফুচকা, তো মাকে দুটোই দিয়ে দেবো। তাও আমি আবার অনেকটা জোর করেই খাওয়াচ্ছি, মা খেতে চায় না। তো আমি অনেকগুলি খেয়ে নিয়েছি, আর এখন মাকে দুটো দিয়ে দেবো। কি দিয়ে ভিডিওটা ইন করব বুঝতে পারছি না, তো রোজ রোজ দেখো একই ড্রেস পরে তোমাদের সামনে ইন করতে আসছি, সে নিয়েই আমি আর মা বলা বলি করছিলাম। তো এটা আমি রাত্রে পরি বেশিরভাগ সময়টাতে, কারণ বন্ধুরা এই ড্রেসটা পরে ঘুমোলে অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।